অনেকেই আহত গুরুতর আহত অনেকে নিহত হয়েছেন তো এই প্রেক্ষিতে আমরা কিন্তু প্রথম থেকে সব ছিলাম যে কোনোভাবেই যেন তাদের উপরে আমরা বল প্রয়োগ করার চিন্তা করি নাই এবং দুই পাশ থেকে আমরা দেখছেন যে প্রথমে চেষ্টা দিয়ে করছিলাম রাখার তারপরে যেহেতু আটকায় থাকে নাই তারা সচিবালয়ের সামনে আসছে পরে তাদেরকে মানে বারবার আমরা কিন্তু রিকোয়েস্ট করেছি যে আপনারা সচিবালয়ের সামনে চলে আসছেন তারপরে আপনাদের আমি কিছু বলবো না যেহেতু একটা বিষয় আছে আপনাদের প্রতি আমাদের সম্পূর্ণ সমর্থন আছে সিম্পাতি আছে আপনারা এখানে ধৈর্য ধরে অপেক্ষা করুন যদি কী কী চাচ্ছেন সেই বিষয়গুলো আমরা আমরা কিন্তু সিলেক্টও করে ফেলছিলাম যে সাতজন ভিতরে যাক গিয়ে কথা বলে আসুক যার যার সাথে কথা বলা কথা বলে আসুক অথবা প্রয়োজন হলে এখানে এসে কথা বলবে সেটাও বলছি কিন্তু এটা আমাদের সাথে কথা দেওয়ার পর করে দেখলেন আপনারা এর ভিতরে আসলে এই শিক্ষার্থীদের মাঝে হয়তো বা আরও অনেক আমরা যেটা পরবর্তীতে দেখেছি হয়তোবা দুষ্কৃতিকারীরা কিছু ঢুকে গেছিলো তাদেরকে মিসগাইড করে এই সচিবালয়ের ভিতরে ঢুকছে ঢোকার পরে এলো মানে ডিসক্রিমিনে ইনডিসক্রিমিনেটলি কিন্তু তারা কিন্তু গাড়ি ভাঙচুর করছে আমাদের ফোর্স বিভিন্ন জায়গায় থাকে সেই জায়গায় তারা হয়তো এক ছিল আমাকে অনেক উপদেষ্টা মহাদের সাথে যারা গানমান হিসেবে থাকে তারাও ওইখানে ছিল এদেরকে যেখানেই পাইছে সেখানে কিন্তু মারছে এরপরে আমরা তাদের ভিতরে ঢুকে কিন্তু আমরা ডিসপার্স করেছি পর তারা বের হয়ে গেছে বের হওয়ার পরেও তারা কিন্তু বিভিন্নভাবে চেষ্টা করেছে কয়েকবার কয়েক দফায় এই সচিবালয়ের আশেপাশে ইভেন্ট দুয়েলভ চত্রা দিকে এদিকে জিরো পয়েন্টের দিকে তারা ওখান থেকে চেষ্টা করছে ওখান থেকে ইট পাপকেল মানে যা ইচ্ছা তো এইটা এটা করার করছে শেষ পর্যন্ত এখন এখন কন্ট্রোল একেবারে কন্ট্রোল এখন পরিস্থিতি আর কেউ ওরা আর কেউ নাই এখানে পরিস্থিতি একেবারে আন্ডার কন্ট্রোলে আশেপাশে হয়তো তারা ডিসপার্সে চলে গেছে এটাই হচ্ছে এখনকার মতো সে সর্বশেষ পরিস্থিতি মানে আপনি বলেছেন যে পুলিশকে মারধর করেছে আপনাদের কতজন পুলিশ আহত হয়েছে এই মুহূর্তে আমি সংখ্যা বলতে পারবো না আসলে আমাদের বিভিন্ন জায়গায় হয়তো বা তারা চিকিৎসা নিচ্ছে আমাদের এক ইন্সপেক্টর বুলবুল নাম এই সে প্রেস ক্লাবে থাকে তাকে কিন্তু মানে গুরুতরভাবে মারছে এবং এটা হচ্ছে ভাইরালও হয়েছে দেখলাম তো এইভাবে অনেকেই আমাদের হয়তো বা মানে ইনজুরি হয়েছে আমাদেরও বিভিন্ন জায়গায় লাগছে এখন এটা আমরা হয়তো বা সংখ্যাটা এই মুহূর্তে বলতে পারবো না শিক্ষার্থীদের আটক বা এই করতে চাই না তারপরেও আমরা হয়তো দেখি কিভাবে আমি এটা আসলে ফাইনালটা জানি না এটা পরে বলতে পারবো যে কতজনকে আটক বা কি অবস্থা করছে যদি কিছু করা থাকে আমরা যাচাই বাছাই করে দেখে তারপরে এটা ব্যবস্থা নিবো আপনাদের কাছে কি বলেছে ছাত্ররা কি ঘটনা ঘটেছে নাকি আপনি আচ্ছা দেখবো বিস্তর আমরা এটা অনুসন্ধান করবো তারপরে বলতে পারবো যে এখানে তবে আমার কাছে মনে হচ্ছে এরকম কিছু একটা ঘটনা এই পরবর্তীতে ফেসবুকে যেগুলো ভিডিও গুলো ভাইরাল হয়েছে আপনারাই যেটা উঠেছেন ওগুলো আমরা দেখেছি এগুলো আসলে একটু অ্যানালাইসিস করতে হবে করার পরে আমরা বলতে পারবো এখানে পুলিশ তো শুরু থেকে আছে পরবর্তীতে বাংলাদেশ সেনাবাহিনী আসছিল র্যাবও আসছে এখন বিজেপিও আছে আসলে সবাই আছে এখন আসলে এখন তো কিছু নাই এখন তো সবাই চলে গেছে এখন পরিস্থিতি একেবারে নর্মাল এখানে আমরা এখন অবস্থান করছি আমার মনে হয় না